এই যে দেখুন, মাছের এই ক্রিস্পি কাটলেটগুলো দেখে জিভে জল আসছে তো? ভাবছেন এত নরম আর সুস্বাদু কী করে হলো? চিন্তা নেই, আজ আমি আপনাদের সাথে সেই গোপন রেসিপিটি শেয়ার করব, যা দিয়ে আপনিও ঘরে বসে রেস্টুরেন্ট স্টাইলের কাটলেট বানাতে পারবেন। অনেকেরই মাছের গন্ধ বা ভেঙে যাওয়ার সমস্যা হয় এই কাটলেট বানাতে গিয়ে, কিন্তু আজকে আমি সেটাই শেয়ার করব যা দিয়ে আজকের কাটলেটের স্বাদ 100 গুণ বাড়িয়ে দেবে। এখানে প্রথমে আমি 5 পিস সাটিং মাছ নিয়েছি, সেটাকে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করতে বসিয়েছি। আর এখানে আমি 2 পিস আলু নিয়ে নেব মাঝারি সাইজের, সেটাও আমি সিদ্ধ করে নিয়েছি, এটা ব্যান্ডিংয়ের কাজ করবে। আর নিয়ে নিয়েছি 2 পিস কাঁচা লঙ্কাকেও সিদ্ধ করে। তো এগুলো খোসা ছাড়িয়ে আমি পরিষ্কার করে নিয়েছি আর একটু হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার কিন্তু মাছগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার মাছগুলোকেও আমি কাঁটা ছাড়িয়ে নিয়েছি, দেখুন এই রকম। আর যাদের মাছের গন্ধ ভালো লাগে না তারা একটু লেবুর রস বা ভিনেগার মাখিয়ে 10 মিনিট রেখে ধুয়ে নিতে পারেন। এবার আমি মশলা দিয়ে মাখিয়ে নেব, দেখতে থাকুন। মাছ আর আলু একসঙ্গে নিয়ে নিয়েছি। এবার একে একে মশলা দেব। এখানে প্রথমেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1.5 চামচ দিয়ে দিচ্ছি। ঝালটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। আর কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লঙ্কাগুলো একটু চটকে নিচ্ছি। আর অল্প একটু বিট লবণও দিতে পারেন। এবারে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। যেটা বিশেষ ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই চাট মশলাটা, এটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসবে। এই চাট মশলাটা আমি সবটাই দিয়ে দেব। এখানে প্রায় 1 টেবিল চামচ মতোই আছে। এটা একটা মিনি প্যাক। তো সব মশলাটা দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নেব। তো মাখানো হয়ে গিয়েছে। এবার আমি হাতটা ধুয়ে এসে কাটলেটের শেপগুলো ধীরে ধীরে দিয়ে নেব। আপনাদের প্রয়োজন অনুযায়ী যেমন ইচ্ছা কাটলেটের শেপ দিয়ে নিতে পারেন। আমি দেখুন কিভাবে করছি। আলুটা দিলে কিন্তু খুব ভালোভাবে কাটলেটগুলো শেপে আনা যায়, না হলে ভেঙে যেতে পারে। তো দেখুন এইভাবে আমি বানিয়ে নিচ্ছি।
ব্রেড ক্রাম যেটা দেবো সেটা কিন্তু আমি এখানে বানিয়েই নিয়েছি, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন, না হলে কিন্তু ঠিকঠাক পারফেক্ট কাটলেট বানাতে আপনাদের সমস্যা হতে পারে। তো দেখুন, একে একে আমি পুরো সবগুলোই বানিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে শেপগুলো। আপনাদের কাছে যে মাছই খেতে ভালো লাগবে সে মাছ দিয়েই করে নিতে পারেন। তো সবগুলো আমি এখানে কাটলেট করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা ডিপ ফ্রিজে রেখেও পরে বানিয়ে খেতে পারেন। তো দেখুন, আমি ডিমগুলো ভাঙিয়েছিলাম একটা, তার মধ্যে দেখলাম যে ডিমের মধ্যে এটা রক্ত রক্ত কী রয়েছে, দেখে ঘেন্না লাগছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো আমি এই ডিমটা বাতিল করে দেবো, আর নেব না। আমি এখানে আর একটা ডিম ভেঙে নিচ্ছি। তো এই ডিমটা দেখছি ভালো, জানি না ও ডিমটা কেন এরকম হলো। আমার মনে হয় ওই রকম ডিম যদি আপনাদের হাতের কাছে আসে না খাওয়াই ভালো। তো আমি ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। এখানে আমি এখন আপাতত একটাই ডিম নিয়েছি, পরে লাগলে আরও নিয়ে নেব। আর যেটা দিয়ে আমি এখানে আজকের কাটলেটটা বানাবো সেটা হচ্ছে এই টোস্টটা। এই টোস্টগুলো আমি একটু গুঁড়িয়ে নেব, একদম মিহিট করব না, একটু দানা দানা ভাব করব। দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। তো দেখুন, আমি এখানে গুঁড়িয়ে নিয়েছি, খুব বেশি মিহি কিন্তু করিনি, একটু দানা দানা ভাব থাকবে যেমনটা কাটলেটে থাকে। এবার আমি একে একে একটা করে কাটলেট নেব। এইভাবে আমি কিন্তু এই গুঁড়োতে ডিপ করে নেব, নিয়ে একটু ডিমেতে ডুবিয়ে নেব। আবার এই গুঁড়োটার মধ্যে এইভাবে আমি ডিপ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর এখানে আমার কাটলেটটা হয়ে গেল। তো একে একে আমি এইভাবেই সবগুলো করে নেব।
আমি আগে প্রথম কোটটা করে নিচ্ছি সবগুলোতেই, না হলে আমি বারবার ডিমে হাত দিচ্ছি, আমার হাতটা ভিজে যাচ্ছে। আমি প্রথমে সবগুলো কাটলেট এইভাবে গুঁড়োর মধ্যে ডিপ করে নিচ্ছি, তারপর আমি ডিমের সঙ্গে এটা আমি কোট করে নেব। যারা যারা এত দূর পর্যন্ত আমার ভিডিওটি দেখলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন পুরো ভিডিওটি, আশা করছি ভালো লাগবে। আজকের এই রেসিপিটি দেখতে বা পরে বানাতে আপনাদের সুবিধা হবে, কেন এই শীতের সন্ধ্যা খুব তাড়াতাড়ি পড়ে যায়, তো এই রকম একটা টিফিনের ব্যবস্থা থাকলে কিন্তু দারুণ লাগে, কেন রাত্রিতে অনেক সময় লাগে, তো মুখরোচক কিছু একটা টিফিন বানিয়ে নিলে কিন্তু ভালোই লাগে। তো দেখুন এইভাবে আমি বানিয়ে নিলাম বাকিগুলো। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে ডিপ ফ্রিজে রেখে যখন ইচ্ছা ভেজে খেতে পারবেন, বা নর্মাল ফ্রিজেও রাখতে পারেন। এবার আমি তেল গরম করে নিয়েছি। এখানে আমি একটুখানি টুকরো ফেলে দেখলাম যে তেলটা কতটা গরম হয়েছে, দেখলাম ভালোই গরম হয়ে গিয়েছে। এবার আমি একে একে কাটলেটগুলো ভেজে নেব। মিডিয়াম আঁচে কাটলেটগুলো ভেজে নেব। বাড়িতে তৈরি করার খাবার স্বাদই আলাদা, জানি না কার কী মতামত। রেস্টুরেন্টের টাকা দিয়েই আপনারা অনেক কিছুই খান, কিন্তু একবার বাড়িতে এইরকম নিজের হাতে তৈরি কাটলেট বানিয়ে দেখতে পারেন কেমন লাগে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। 2 মিনিট পর আমি উল্টে নেব। প্রথমে আমি একটা কাঠি দিয়ে দেখছি।
এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসছে আর দারুণ গন্ধও বেরিয়েছে। তো এইভাবে সহজেই বানিয়ে প্রিয়জনদের খাওয়াতেই পারেন। বাকিগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। এখানে পাঁচ খাদি মাছ দিয়ে কিন্তু আমার অনেকগুলোই কাটলেট হয়েছে, আর খুব বেশি ছোট ছোটও হয়নি। তো দেখুন একদম পারফেক্ট, একটাও কিন্তু আমার ভাঙিনি এখানে। আর দেখুন বাইরেটা কতটা ক্রিস্পি আর ভিতরটা অতটাই নরম। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। আর এটাকে আমি একটু পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। দেখতে কিন্তু দারুণ লোভনীয় হয়েছে আর দেখে বুঝতে পারছেন খেতে কতটা মজা হয়েছে। তো আমি বলবো না, আমার মেয়ে তারপর আমার হাজব্যান্ড বলবে। চলুন, তো আজকে রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি অল করে রাখবেন, যাতে করে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের কাছে নোটিফিকেশন যায় আর আপনারা দেখে নিতে পারেন। দেখুন একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা ইয়াম্মি হয়েছে, দেখেই বুঝতে পারছেন একদম পারফেক্ট।
খেয়ে দেখা।
চলুন আপনাদের সঙ্গে শেয়ার করব আমার হাজব্যান্ড কি বলে খেয়ে। প্রথমের দিকে উনি আর কি ক্যামেরার সামনে আসতে চাইছিলেন না, তো আমি জোর করাই তো উনি বললেন।
না, খেয়ে বলো তো কেমন হয়েছে।
না, ভালো হয়েছে,
তো যাই হোক, প্রথমবারই উনি ক্যামেরার সামনে।
সত্যি খুব ফেভারিট খাবার ভেটকি মাছের কাটলেস।
তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
না, এটা ভেটকি মাছ না, এটা সাটিং মাছ।
আবারও বলছি, সবাই ভালো থাকবেন।
খাটিং মাছের কাটলেস
মনা খা,
দেখা হচ্ছে আবার কোনো ভিডিওর সঙ্গে।
মনা
ভালো হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আগেই দিয়ে দিয়েছে।
আর একটা কথা, বিশেষ কিছু কারণে আমার ছোট্ট সোনাকে এই চ্যানেলে দেখানো যাচ্ছে না, তো ওর জন্য আর একটা চ্যানেল খুলেছি, অজিয়া লাইফস্টাইল, ফলো করবেন অবশ্যই।
আমার অজিয়াটা দেওয়া যাবে কি? আমার অজিয়াটা দিয়ে একটুখানি রে আমার বাচ্চাটা।